তো ফাইনালি আমার বহু প্রতীক্ষিত ট্রিপ আজকে স্টার্ট হতে চলেছে। মানে লাইফে ফার্স্ট টাইম আমি সোলো ট্রাভেলে যাচ্ছি, মানে এক্সাইটেড লাগছে। তারপরে একটু মন খারাপও করছে। ওদিকে মা মন খারাপ করে শুয়ে রয়েছে, মারও খারাপ লাগছে, আমারও খারাপ লাগছে, বাট এক্সপ্রেস করছি না, because express করলে মার আরও বেশি খারাপ লাগবে আর আমারও মনটা আরও খারাপ হয়ে যাবে। এমনিতেই মনটা আমার খুবই খারাপ লাগছে। তো এখন 4টে মতো বাজে, 4:30 ট্রেন এখান থেকে ধরবো। আমাদের শিয়ালদা থেকে ট্রেন 7:40-এ। তো এখন একটু আগে আগে বেরিয়ে পড়ি, কারণ প্রচুর লাগেজ রয়েছে। আর মারও শরীরটা একদমই ভালো নেই, তো সেজন্য যেতে পারবে না। নয়তো মা বলেছিল যে শিয়ালদা অবধি যাবে আমাকে দিতে, বাট আমি বললাম যে থাক, দরকার নেই, কারণ আমি অতদূর যাব, তারপরে যদি আবার মার শরীর টরীর খারাপ হয়ে যায় আমার চিন্তা হবে, আমি চিন্তায় ঘুরতে পারবো না। সো আমি বললাম আমি যেতে পারবো, কোনো অসুবিধা নেই। আর এই গোটা ট্রিপটা তোমাদের সাথে শেয়ার করবো আমি। আমার এখনই কেমন একটা ফিল হচ্ছে। যাই হোক, তো এখন আর লেট করবো না, বেরিয়ে পড়ি, তারপর দেখা হচ্ছে। এই যে আমার লাগেজ রেডি, এদিকে একটা লাগেজ রয়েছে, এটার মধ্যে ওই জুতো দেন আর কিছু জিনিসপত্র নেওয়া হয়েছে।
নিয়ে গেল না আমাদের।
বাড়ি থেকে বেরোনোর পর না আমি লিটারেলি চোখে জল নিয়ে বেরিয়েছি, মানে আমি কাঁদতে কাঁদতে বেরোচ্ছিলাম। আমি আগে কখনো কোথাও এইভাবে একা থাকিনি। আমার না এরকম অনেক ইনসিডেন্ট আছে, তোমাদের সাথে পরে কখনো শেয়ার করব। এরপর আমি শিয়ালদাতে পৌঁছে দেখলাম বাবা দাঁড়িয়েছিল, আর এদিকে আমাদের ট্রেনও দিয়ে দিয়েছে।
হ্যালো।
আর আমার যে আরও পার্টনার্সরা ছিল তারা তখনও এসে পৌঁছেছিল না।
হ্যাঁ, এই তোর বিটু।
তো তারপর ট্রেন আসার পরপরই ওরা চলেও এসেছিলো। তো আমরা সবাই ট্রেনে পৌঁছে গেলাম। ট্রেনে পৌঁছে নিজেদের সিটগুলো দেখে নিলাম। আর এদিকে মা তো আমাকে 5 মিনিট অন্তর অন্তরই ফোন করছিল যে কী করছি, কোথায় আছি।
হ্যাঁ, তাড়াতাড়ি শুয়ে, এই শুয়ে নেবো বলছি, তাড়াতাড়ি খেয়ে নেবো।
5 মিনিট পর পর প্রত্যেকটা আপডেট নিচ্ছিল আমার থেকে। আর মা আমাকে বলে রেখেছিল যে ঘোরার 3 দিন আমাকে একদম কোনো রকমভাবে ফোন করে ডিস্টার্ব করবে না।
ব্যস্ত ব্যস্ত স্বর্ণালী ব্যস্ত।
বাট আলটিমেটলি সেটা কিন্তু হয়নি, আমাকে প্রত্যেকটা দিনই একটু পরপরই শুধু ফোন করেছে। আর এদিকে বাবাও বসেছিল ট্রেন ছাড়া পর্যন্ত। তারপর ট্রেন ছাড়ার আগে বাবা নেমে গেল, আর তারপর বাবাকে টাটা করে দিয়ে আমাদের জার্নি স্টার্ট হলো।
হুম, ঠিক আছে।
একটা মজার ব্যাপার কি জানো তো, আমরা কিন্তু যে টিকিট কেটেছিলাম সেটা আমরা 1 মাস আগে কেটেছিলাম, মানে আমাদের কোনো টিকিট পাওয়া যাচ্ছিল না। তারপর বাবা কোনোভাবে আমাদের টিকিটটা ম্যানেজ করে দিয়েছিল।
তো আরএসিতে আমাদের টিকিট হয়েছিল, কনফার্মেশন হয়েছিল না। তো ভেবেছিলাম রাত্রবেলা হয়তো টিটিকে দিয়ে ম্যানেজ করা যাবে, বাট এটুকুও জানতাম যে হয়তো কোনোভাবে ম্যানেজ করা সম্ভব হবে না, because ওই সময়টা প্রচণ্ড ভিড় ছিল। তো আলটিমেটলি কিন্তু আমরা রাত্রেবেলা কোনো কনফার্মেশন টিকিট পাইনি, আমরা ওই আরইসিতেই তিনজনে প্রচণ্ড কষ্ট করেই গেছি। তো একবার আমরা দুজন শুয়েছিলাম, একজন বসে বসে ঘুমিয়েছি, আবার তারপর অল্টার করে করে এইভাবেই গেছি পুরো রাতটা জুড়ে। তো সেজন্য ভীষণ একটা এক্সস্টেড অবস্থা হয়ে গেছিলো পরদিন। তারপরে আমরা একটু রেডি ফেডি হয়ে নিলাম, কারণ আমাদের কথা ভেবেছিলাম আমরা প্রচুর রিলস করব ট্রেনের মধ্যে, তো সেজন্য আগে তাড়াতাড়ি ডিনারটা সেরে নিলাম। যদিও আমিও খেতে পারিনি, ওরা খেয়ে নিয়েছিল, আমার খিদে পেয়েছিল না বলে আমি আর খাইনি। দেন আমার রাত 1টার সময় প্রচণ্ড খিদে পেয়েছিল, ঘুম থেকে আমি একটু উঠলাম, উঠে খাবারটা খেয়ে আবার ঘুমিয়ে পড়লাম। আর এরপরই আমরা শুরু করি আমাদের পাগলামো। আমরা তিনজন মিলেই এই সমস্ত ট্রেনের চাদর নিয়ে, সানগ্লাস দিয়ে, ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে এই সমস্ত ভিডিও করছিলাম। আর জানো তো, আমাদের এই তিনজনের ট্রিপটার মধ্যে একজনের সঙ্গে আমার বন্ধুত্ব ছিল আগে থেকেই, বাট আরেকজনের সঙ্গে কিন্তু আমার পরিচয় সেদিনই, মানে এই 1 ঘন্টার মধ্যেই আমাদের দেখা হয় এবং পরিচয় হয়। তারপর এই সমস্ত পাগলামো এসব করতে করতেই একটা অদ্ভুত ভাইবস ক্রিয়েট হয়ে যায়, একটা অদ্ভুত বন্ধুত্ব জমে ওঠে। মানে আমাদের এই 4 দিনের ট্রিপের মধ্যে আমাদের তিনজনের মধ্যে এতটাই ভালো বন্ধুত্ব গ্রো করে যায় যেন মনেই হচ্ছিল না যে আমাদের প্রথম পরিচয়। এরপর তো শুরু হয় আমাদের এই সমস্ত ক্লিপস নেওয়া। অনেক স্ট্রাগলের পর কিছু আমরা ক্লিপস নিয়েছিলাম। তো তারপরে আমরা শুয়ে পড়লাম। পরদিন সকালবেলা সানরাইজ দেখে শুরু হলো দিন। শেষমেশ পৌঁছালাম পাহাড়ে। আর 1 বছর পর আমি আবার পাহাড় যাচ্ছি, এই এক্সাইটমেন্টটা যে আমার জন্য কতটা ঠিক বলে বোঝাতে পারবো না। এরপর এনজিপিতে নেমে আমাদের গাড়ি পিক আপ করে নিল। আমরা এই দিনই কিছু সাইট সিন দেখে পৌঁছে গেছিলাম চারখোলে। এরপর কী কী করলাম তা কিন্তু আসছে নেক্সট ভিডিওতে। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও পরবর্তী ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, bye.